আজ প্রমাণ হয়ে গেল শওকত মোল্লা একজন নটোরিয়াস ক্রিমিনাল। হ্যাঁ, সত্যিই আজ প্রমাণ হয়ে গেল যে শওকত মোল্লা একজন নটোরিয়াস ক্রিমিনাল। একজন সাংবাদিক একজন সাংবাদিক তার নিজের কাজ করছে, সত্য খবরগুলো তুলে ধরছে মানুষের সামনে। আর সেই শওকত মোল্লার সেই শওকত মোল্লার নেতৃত্বে শওকত মোল্লার বাহিনীরা সেই একজন সাংবাদিককে তুলে নিয়ে গিয়ে তাকে মারধর করা হয়েছে, এমনটাই খবর একবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আইএসএফ বাংলা সাংবাদিক রশিদ ভাইকে তৃণমূলের দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করেছে। এর আগেও তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছিল কাঠের ব্রিজকে কেন্দ্র করে। এবার এবারও তাকে তুলে নিয়ে গেছে। এই সত্য খবরগুলো তুলে ধরছে মানুষের সামনে, সেই জন্য তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে। আজ সত্যি ভাবতে বড় অবাক লাগছে, তৃণমূলের নেতাদের আজ অকাত মানুষ বুঝে গেছে, এদের কোনো অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়। এরা পশ্চিমবাংলায় রাজ করছে মানুষের ওপর জুলুম অত্যাচার করে। শওকত মোল্লাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তুই তো গুন্ডা, তুই তো বোম বাঁধিস, তুই কি বাস স্ট্যান্ড করবি, তুই কি উন্নয়ন করবি? একেবারে অন ক্যামেরায় অন ক্যামেরায় বলেছে যে শওকত মোল্লা তুই তো একজন গুন্ডা, তুই তো একজন মস্তান। সেই কথাই কিন্তু আজ দর্শক মিলে গেল যে শওকত মোল্লা আজ নটোরিয়াস ক্রিমিনাল, আজ প্রমাণ হয়ে গেল। মানুষ এটা দেখে আরও বুঝুক যে এই দলকে যত তাড়াতাড়ি সম্ভব বয়কট করতে হবে, কেননা এরা সাংবাদিকদেরকেও ছাড়ছে না, যারা সত্য খবর তুলে ধরছে তাদেরকেও এরা ছাড়ছে না। তুলে নিয়ে গিয়ে একেবারে অফার দেওয়া হচ্ছে যে কত টাকা লাগবে বল। রশিদ ভাইকে তুলে নিয়ে গিয়ে বলছে যে তোর কত টাকা লাগবে, তুই কী করবি, তুই শুধু আইএসএফ বাংলা চ্যানেলটাকে ছেড়ে দে, তুই আমাদের হয়ে কাজ কর। দর্শক, ছি ছি ছি, লজ্জা। আজ মানুষকে দেখিয়ে দিন যে ইরাজ কী করছে। দর্শক, এই বলে বক্তব্যটা এই জায়গায় এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি শেয়ার করতে আপনারা ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।